কত জল্পনা কল্পনা আর কত নাটকীয়তা, অবশেষে রিয়াল মাদ্রিদ আর Kylian Mbappe র ট্রান্সফার সাগায় পড়ল একটা ফুলস্টপ। শেষ হলো নেভার এন্ডিং ড্রামার। এবার সব বিতর্কের অবসান ঘটিয়ে প্রিয় ক্লাবের সঙ্গে পথ চলা শুরু করতে যাচ্ছেন বিশ্বকাপ জয়ী তারকা। রেকর্ড পনেরোতম চ্যাম্পিয়ন্স লিগ জয়ী দলটার সঙ্গে খেলার স্বপ্ন Mbappe বুনছিলেন বহুদিন আগে থেকে। এবার হয়তো অধরা চ্যাম্পিয়ন্স লিগ জয়ের স্বপ্নটা পূরণ হবে Mbappe র। সব গুঞ্জনের অবসান ঘটিয়ে রিয়ালের সঙ্গে আনুষ্ঠানিক চুক্তি সেরে ফেলেছেন ফ্রেঞ্চম্যান Kylian Mbappe. আগামী পাঁচ বছরের জন্য চুক্তি করেছেন বিশ্বকাপ জয়ী এই তারকা Footballer. Mbappe নাকি এই চুক্তিতে বার্ষিক পনেরো মিলিয়ন ইউরো বেতন পাবেন রিয়াল থেকে, আর সাইনিং বোনাস হিসেবে পাবেন একশো পঞ্চাশ মিলিয়ন ইউরো। চ্যাম্পিয়ন্স লিগ জয়ের পর বড় এক চমক নিয়ে হাজির স্প্যানিশ জায়ান্ট রিয়াল। Mbappe র সঙ্গে আনুষ্ঠানিক চুক্তির খবর প্রকাশ করেছে খোদ রিয়াল কর্তৃপক্ষই। নিজেদের ওয়েবসাইটে এক বিবৃতি দিয়ে বিষয়টি নিশ্চিত করে তারা, যেখানে তারা উল্লেখ করে আগামী পাঁচ মৌসুমের জন্য রিয়ালের সাদা জার্সিতে মাঠে নামবেন এই ফ্রেঞ্চ ফরওয়ার্ড। শুধু তাই নয়, সামাজিক যোগাযোগ মাধ্যমেও Mbappe কে welcome জানিয়ে এক ভিডিও পোস্ট করে রেকর্ড পনেরোতম চ্যাম্পিয়ন্স লিগ জয়ী দলটা। পিএসজির সঙ্গে সম্পর্কের ইতি টেনেছেন বেশ কিছুদিন আগেই। এক ভিডিও বার্তায় সে খবর নিজেই জানিয়েছিলেন সামাজিক যোগাযোগ মাধ্যমে। এরপর থেকে সবাই ধরেই নিয়েছিলেন এবার হয়তো সুখবর পেতে যাচ্ছেন Mbappe ভক্তরা। শেষ পর্যন্ত তেমনই এক খবর প্রকাশ করল রিয়াল কর্তৃপক্ষ। চলতি বছর ফেব্রুয়ারিতে ক্লাবটির সঙ্গে মৌখিকভাবে চুক্তির বিষয়টিতে সম্মত হন পঁচিশ বছর বয়সী এই Footballer. দু হাজার সতেরোতে মোনাকো ছেড়ে পিএসজিতে যোগ দেন Mbappe. সেখানে পারফরমেন্সে দ্যুতি ছড়িয়ে পিএসজির আস্থার এক নাম হয়ে ওঠেন কিলিয়ান। দু হাজার আঠারোতে বিশ্বকাপ জয়ের স্বাদও পান পঁচিশ বছর বয়সী এই তারকা Footballer. তাজিন খন্দকার, সময় সংবাদ।